Good morning. অনেক দিন পর বেশ ভালো একটা জমজমাটি রোদ উঠেছে, কাছাকাছি রোদ অ্যাকচুয়ালি। তো আজকে এই জন্য আমাদের বাড়িতে এই যে কাছাকাছিও হবে, মা কাঁচা ভেজাবে একটু পরে। আর আমিও নিয়ে চলে এসেছি এই যে রোদে দিতে ছাদে, বেশিক্ষণ মানে শাড়ি নিয়ে চলে এসেছি, কারণ এই শাড়িটা সে কবে গেছি অনুষ্ঠান বাড়িতে রবিবার, আর আজকে হচ্ছে বুধবার। মানে কালকে একটু রোদে দিতে পেরেছি, তার আগে তো দিতেই পারিনি, কারণ নতুন শাড়ি বেশি ধোয়াও উচিত না। আর হচ্ছে ওই একটুখানি রোদে না দিয়ে তারপরে যদি আলমারিতে রাখি ব্যাস তাহলে গেল শাড়িটার একদম। আর এই জুতোগুলো দিনের দিনই ধুয়ে দিয়েছিলাম, কিন্তু রোদে দিতে পারিনি, মোটামুটি শুকিয়ে গেছে। আজকে একটুখানি ওখানে রোদে দিয়ে তারপরে বাক্সে তুলে রাখবো। যাই হোক, এই কাজগুলো সেরে তারপর যাব নিচে। মা অলরেডি দেখছি গাছে জল দিয়ে দিয়েছে। এই যে অনেক দিন পর গাছগুলোকে দেখিয়ে দিলাম, ওখানে কিছুটা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো যাই হোক, আজকে হচ্ছে কালকে আমি ডাক্তারের কাছে গেছিলাম। আমার একটা জিনিস যেটা ধরা পড়েছে, যেটার মেডিসিনটা আমাকে খালি পেটে খেয়ে তারপর আমি আগে তারপরে ছাদে এলাম। বলবো তোমাদেরকে যে কী ধরা পড়েছে, ঠিক আছে? তো ভাইটাল কিছু না, তো ওটাই আর কি। That's why এবার যাই, ওষুধ ফষুধ খাওয়া হয়ে গেছে খালি পেটে। মোটামুটি বলেছে খাওয়া দাওয়ার মানে সকালে ব্রেকফাস্টের 1 ঘন্টা আগে ওটা খেতে হবে। তো আমি খেয়েছি, 1 ঘন্টা মতন আমি কিছু খেতে পারবো না, তো ওই 1 ঘন্টার মধ্যে আমি যা যা কাজ সারার মানে সেরে নেবো। যাই, প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি কেন জানি না ইদানিং কদিন ধরে। কেলেঙ্কারির ওপর কেলেঙ্কারি। একজন দেখো পাশের বাড়িতে, ই বাবা এখান থেকে ধোয়া। হ্যাঁ কি কি বলছে, কি বলছে? এ বাবা, তাহলে গ্যাস ম্যাস পুরো পুরো কি অবস্থা। পাশের বাড়ি একজন মানে জেঠু থাকেন, ওনার মাথা একটু ডিস্টার্ব হয়ে গেছে, কিছু ধরিয়ে মনে হয় চলে গেছে। আর ওই যে যেখান থেকে চিমনির গ্যাসটা বেরোয় ওখান থেকে জম্মের ধোয়া বেরিয়েছে। এবার মা দেখে বলল কি টেনশনের ব্যাপার, পাশের বাড়িও মানে মাথা খারাপ হয়ে যায়। যাই হোক, আমি ওদিকে গ্যাসে চা বসিয়ে সোহমকে ডাকতে এসেছি। এই সোহম ওঠো, 9:30 বাজে। সকাল সকাল কি কেলেঙ্কারি বাবা, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে আজকে। আর ওদিকে দিদনের বাড়িতে ব্লাড স্যাম্পেল নিয়ে নিতে আসার কথা, আসছেই না সে লোক। আর দিদনের মাথা হয়ে গেছে খারাপ, আর দিদন আমাদেরকে ফোন করে আমাদেরকে মাথা খারাপ করে দিচ্ছে। আর রাজেশ সকাল থেকেই লেগেছে চারিদিকে,
গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকালবেলা আমার ঘুম ভেঙেছে হচ্ছে দিদনের ফোনে দু চারবার, ঠিক আছে? মানে যে মানুষ অধৈর্য মানুষ, আর তারই সবসময় যায় যেটা হয় সেটা হয়। মানে রক্ত নিতে আসবে আজকে দিদনের বাড়িতে, দিদনের আর কি কিছু টেস্ট আছে। তো সেই ছেলেটা নাকি ভুলে গেছিল, নাকি ঘুমতে ঘুরতে দেরি করেছিল, একটু লেট হয়েছে, ব্যাস দিদনের মাথা পুরো খারাপ হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, মোটামুটি এটাই হয়।
আর আমারও হয়ে গেছে।
মানে যে বেশি মানুষ, দিদন এমনি হচ্ছে একটু অধৈর্য মানুষ, আর দিদনের সাথেই এরকম হয়, ঠিক আছে?
ঠিক যেমন তোমার সাথে, তুমি অধৈর্য মানুষ, তোমার সাথে সেরকম হয়
মানে আমার সাথে কি হলো
কিছু না। আজকে তুমিও আমার মাথা গরম করেছো সাথে।
কেন?
আমার এদিকে কাজের দেরি, আমি তোমাকে ডাকতে দেরি হয়েছে, তুমিও উঠেছো দেরি করে।
আস্তে আস্তে বাবা, এত হাইপার হচ্ছ কেন?
আবার
কেন?
দেখেছো দেখেছো, ওই যে বরের ওপর চিল্লালে এরকমই হয়।
কেন বলছো কেন? হ্যাঁ, কেন বলছো কেন তাহলে এবার?
যাই হোক, আজকে কি আমাকে ডিম টোস্ট করে দিচ্ছ নাকি আগের দিনের মতো? কি তাকালে কেন?
তোমার এই যে রয়েছে ডিম সিদ্ধ খাওয়া হয়ে গেল, তখন তো বললে না যে সেদ্ধ কেন, তা আবার এইটা কেন বলতে এসছো?
তো সিদ্ধ খেলাম, তো সিদ্ধ খেলাম, এবার টোস্ট খাবো।
তা মানুষ কটা খায়? ওই যে চা হয়ে গেছে তোমার, এই যে চা দিয়ে ডিম এসে আগে ইস সব কথা।
তিন চারটে। জ্বর হলেই ভালো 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 খাবার পাওয়া যায়, বুঝলে তো? এসব কথা কেন, ভালোই তো বললাম। ও টোস্ট করছো না তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি টোস্ট করবো না, আমি অন্যভাবে করবো।
ও একসাথে ঢেলে দিয়ে তার মধ্যে সব দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নালে তিনটে পাউরুটিতে একটা ডিমে হয় না, সাশ্রয় করছি।
ও সাশ্রয় করছো তুমি? করতে থাকো, আমাকে খেতে দাও। আমার চা হয়েছে কি?
সব হয়ে গেছে, রেডি আছে, ওই যে ওখানে রেডি আছে, যাও এ নাও, এটা নিয়ে চলে যাও।
দাও তাহলে, দাও।
আর একজনকে আমি সাবধান করে দিচ্ছি, শোনো, বমি করবে না কিন্তু বাথরুমে গিয়ে।
কেন কেন বমি কেন করবো
কালকে কিন্তু তোমার জন্য আমার পিসি ধোকা খেয়ে গেছে।
কেন?
আমার পিসি ফোন করেছে, আর এই যে আমাদের এইখানটা থেকে বাথরুম তো
আরে ওটা তো হয়, ব্রাশ ফ্রাশ করতে গেলে অনেক সময় হয়।
করছে, ঠিক আছে, হ্যাঁ করছে করছে তো, ওই যে কাকুরা, ভুড়িওয়ালা কাকুরা করে না, এরকম করে।
কফ আছে তো, বুকে কফ আছে, বুকে কফ থাকলে ওটা হয়।
আর পিসি শুনেছে, বলছে কি হয়েছে?
বুকে কফ রয়েছে না, ঠান্ডা লেগেছিল।
আমি বলছি পাপন বমি করছে, মানে ওর মানে শুভ বমি করছে। বলছে বমি করছে কেন? আমি বলছি প্রেগনেন্ট।
পাগলি রে।
মানে হাসতে হাসতে যায় যায় অবস্থা, চলে গেছে লজ্জা পেয়ে। যাই হোক, এদিকে আমি এখন বসবো সবজি কাটতে। মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে বেশ ভালোই খেলাম ডিম টোস্টটা, ঠিক আছে, বেশ জমিয়েই খেয়েছি। এখন কাজে বসে যাই।
চুলটা মোটামুটি দোকানে যেরকমভাবে সেট করে দেয়, ঠিক আছে, বাড়িতে এসে পারি না, তাও মোটামুটি এটা করেছি। কি চুল চুল চুল, আমার বেলা চুল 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 না, নিজের কি ধরা পড়েছে? থাইরয়েড ধরা পড়েছে, ঠিক আছে, সাথে তোমাকে মুটি বলি না। হ্যাঁ, এরপর আরও মুটি হবে।
থাইরয়েড কি এইসব ধারণা তোমার কোথার থেকে এলো?
হ্যাঁ
থাইরয়েডে মোটা হয়ে যায়, থাইরয়েডে রোগা হয়ে যায়। থাইরয়েড জিনিসটা এমন, হয় ফুলিয়ে দেয় নয় শুকিয়ে দেয়।
যাই হোক, তোমাকে কি করাচ্ছে? তোমাকে আপাতত শুকাচ্ছে নাকি?
মানুষ রোগ নিয়েও হাসাহাসি করতে পারে, তোমার জন্যই আছে।
আচ্ছা, হাসাহাসি করছি না আমি, হাসাহাসি করছি না গাইজ, আমি ওকে এটাই বলতে চাইছি যে নিজের শরীরটা ঠিকঠাক রাখো না কেন, খাওয়া দাওয়া ঠিকঠাক করো না কেন?
তাহলে তা আমি কি করতে পারি? না খাইয়ে দাও
হ্যাঁ, কোনো সবজি খাবে না, কিছু খাবে না, না তাই তো শুধু আছে মাছ, নইলে ভাজা মাছ, এই মাছ, এই শুধু চলছে।
না, সবজি খাবে না, কিছু খাবে না। কত ডায়লগ দিয়ে তো উচ্ছে ফেলে দাও, যদি তিতো ডালে উচ্ছে দেওয়া হয়।
তিতর ডালের উচ্ছে আমি ফেলে দিই, কিন্তু উচ্ছে ভাজা খেতে আমি ভালোবাসি।
আমি কিচ্ছু ফেলি না, আমি সব উচ্ছে থেকে শুরু করে ডাঁটা থেকে শুরু করে,
এটা কি, এটা কি দিয়ে কি করছো তুমি?
হয়তো উচ্ছে থেকে শুরু করে ডাঁটা থেকে শুরু করে সব খাই আমি।
এটা কি তোমার পালক নাকি?
হ্যাঁ, তো যাই হোক, এই যে আমার এই দুটো মেডিসিন সকালবেলা এখন খেতে হচ্ছে, সকালবেলা দুটো।
যাই হোক, আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো আমি শুভ, আমাদের এই ছোট্ট ভিডিও তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
আমি রেয়া। এই এই রাজাকে নিয়ে কি করছো? কি করছো ওকে নিয়ে? ইস, এই জন্যই তো বাদর হয়ে গেছে। দেখ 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 দেখ, ইস, আরে একটা ভিডিও হচ্ছে, লজ্জা শরম নেই নাকি ওর? ইস, দেখ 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 দেখ, রাজা রাজা, এই যে ওষুধ, ওষুধ দিয়ে শাটডাউন করে রাজা, দেখো পা সরিয়ে দিল। ধরো ঠিকঠাক করে ওষুধ খাওয়ানো হবে রাজাকে। রাজা ওষুধ খায়, রেনট্যাক গ্যাসের ওষুধ খেয়ে তারপরে খাওয়া দাওয়া করে। নাও গা করো। এ হে বুড্ঢা, এ পুরো টিপ গেছে, ইয়ে পারফেক্ট টিপ। ও আবার দুষ্টু আছে, ছেড়ে দিলে কিন্তু কেস হয়ে যাবে। দেখো ই ই ইস, কিভাবে আ করা গেছে না।
এই জায়গাটা।
তো তোমরা মিনি ব্লগে দেখেছিলে আমি একটা ছোট্ট বাচ্চা মেয়ে আমাদের বাড়িতে এসেছিল, ওর বার্থডে ইনভাইট করতে দেখিয়েছিলাম। অ্যাকচুয়ালি আজই ওর বার্থডে, তো ওর নাম হচ্ছে প্রীতিকা। আমরা আজকে অ্যাটেন্ড করার ইচ্ছা ছিল, বাট সত্যি কথা বলতে বৃহস্পতিবার ছাড়া আমরা কোথাও যেতে পারি না, কারণ যেহেতু আমাদের দোকান বন্ধ থাকে না, খুব যদি ভাইটাল এমার্জেন্সি না হয়, ঠিক আছে। আর অবশ্যই এটাকে রেসপেক্ট করি যে ও এত দূর থেকে এসে বলে গেছে, বাট তার থেকেও বড় কথা আমার শরীরের কন্ডিশন অতটা ভালো না, that's why আজ অ্যাটেন্ড করতে পারলাম না। বাট ও আমায় ফোন করেছিল, আমি কাজ করছিলাম বলে ফোনটা ধরতে পারিনি। যাই হোক, ওকে একবার আমি ফোন করেছিলাম, ও এবার ধরলো না। তো যাই হোক, ও এই ভিডিও আশা করি ও দেখবে। আমি ওকে ভিডিও 3 উইশ করে দিলাম, হ্যাঁ, হ্যাপি বার্থডে প্রীতিকা। মা ওকে একটু হ্যাপি বার্থডে বলে দাও, এত দূর থেকে এসেছে কিন্তু।
Happy birthday Pritika.
হ্যাঁ, ভালো কাটিও।
ভালো কাটিও, জীবনে অনেক বড় হও, সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো।
তো এটাই আশা করি তুমি আমাদের মানে এই কথাটাকে মাথায় রাখবে, বুঝবে আমাদের প্রবলেমটাকে, আর মন খারাপ করবে না। আশা করি কোনো একবার চেষ্টা করব, আর রাগ করো না আমাদের উপর। যাই হোক, এদিকে ও যদি ফোন করে তো ওর সাথে কথা তো হয়েই যাবে, তাও বলে দিলাম। অ্যাকচুয়ালি অনেকেই হয়তো ইনভাইট করে বাট যেতে পারে না, ইচ্ছা তো সব জায়গাতেই যাওয়ার থাকে, বাট সবসময় হয়ে ওঠে না, এটাই হয়ে গেছে প্রবলেম। সো বাজে এখন 2:10, আমি ভাত নিয়ে বসলাম লাল শাক দিয়ে। হ্যাঁ, আরও পদ আছে, এক এক করে নেব। আর শুভর জন্য একটুখানি লেবুর শরবত বানিয়ে রাখলাম। ও হচ্ছে ভালোবাসে প্রচণ্ড লেবুর শরবত খেতে, আর যা গরম পড়েছে গরমে একটুখানি শরবত খাওয়াও ভালো। আর আমি আগে খেয়ে নিচ্ছি সবার আগে, কারণ ওই জানোই ডাক্তার বলেছে আমাকে মানে একটা মোটামুটি একটা টাইমের মধ্যে খেয়ে নিতে। তো that's why সবাই আমাকে বলেছে যে তুই মোটামুটি তোর টাইম মতন খেয়ে নিবি, আর শুভও বলেছে। তো টাইমটা মেনটেন করার চেষ্টা করছি, সবসময় তো হয় না, বাট যতটা পারছি চেষ্টা করছি, কারণ না হলে নিজেরই আবার অসুবিধা হচ্ছে। তো সেই প্রবলেমটা যাতে না হয় আমি খাওয়ার টাইমটা চেষ্টা করছি এখন মেনটেন করার। বাবা সোহমেরও মোটামুটি খাওয়া হয়ে গেল, ওদেরকে দিয়ে দিলাম। কেমন খাওয়া হয়েছে সোহম? ইলিশ মাছ তো বাবা সোহমের তো একদম মোটামুটি বড় বড় মাছ হলে কোনো ব্যাপার না, কিন্তু বাবা একটু টেনশন করছে শুভর জন্য, কারণ শুভ হচ্ছে কাটা মাছ বাঁচতে একটুখানি ওর অ্যালার্জি আছে। আমি বললাম কেন মিনিস্টার নাকি ওর কথা এত চিন্তা করছো, মানে একটুখানি মাছে কাটা হবে ওনার মানে বিভিন্ন রকম বাহানা শুরু হয়ে যাবে। আজকে দেখো না কি বলে, এরকম বলবে, ঠিক আছে। বাই the way ও আসেনি এখনো, আসলে মা আর ও একসাথে খাবে।
কি গো ঘুমিয়ে পড়লে নাকি গো? হ্যাঁ দেখো জেগেই আছে এদিকে।
জেগে আছি।
চলো খেতে দেবে নাকি মা দেবে? আচ্ছা ঘুমাও ঘুমাও, তুমি ঘুমাও, ঠিক আছে ঠিক আছে, ঘুমাও ঘুমাও, তুমি ঘুমাও, জেগে থাকো।
মায়ের যদি হয়ে যায় তাহলে আমি দিচ্ছি, অসুবিধা নেই।
আজকে আইটেম কি আছে গো?
আজকে চিংড়ি মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছ।
তুমি দেখো কি
তাহলে কি খুব ভালো খেয়েছো তো তুমি আজকে?
ভীষণ।
খাবেই তো। যাই হোক, আমার খিদে পেয়ে গেছে, আজকে অনেক লেট হয়ে গেছে। আস্তে আস্তে যাই, খেতে যাই। মারও কি খাওয়া হয়ে গেছে আজকে?
হ্যাঁ,
ও, সবাই কি চিংড়ি মাছ বলে তাড়াতাড়ি খেয়ে নিয়েছো?
চিংড়ি মাছ না তো, ইলিশ মাছ।
চিংড়ি মাছ না কি মাছ? ইলিশ মাছ? আমাকে যে বললো চিংড়ি মাছ। দেখেছো গাইজ আমার সাথে কিরকম ইসে করে ইলিশ মাছ।
কে বলেছে চিংড়ি মাছ?
ইয়া, আমার সাথে কিরকম ছেলে খেলা করে।
ও
দেখি তো আইটেম কি কি আছে দেখাও তো একবার। আমার বিশ্বাস হচ্ছে না এখনো। ভাত আছে, আর এখানে দেখি কি কি চিংড়ি খোলে না ইলিশ খোলে।
হ্যাঁ,
ও ডাল খুললো, আমের ডাল, এটা লাল শাক ভাজা।
আমের ডাল, ডাল। এটা হচ্ছে লাল শাক ভাজা, সবার খাওয়া হয়ে গেছে, এখন লাস্ট হয়েছে।
এইবার তো মাছটা দেখি তো, চিংড়ি না ইলিশ? ওই দেখো ইলিশ মাছ। আমাকে বলছে যে চিংড়ি মাছ, বুঝতে পারছো? মানে সত্যি মানে সারাদিন আমার সাথে প্র্যাঙ্ক করে যাচ্ছে খালি এইসব নিয়ে। রাজা চিংড়ি না ইলিশ? কিরে ঠিক চলে এসেছে খাওয়ার সময়। দেখো দেখো দেখো, গন্ধেই চলে এসেছে। দেখো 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 দেখো, এই ঢুকে গেল। কি দেখবি এখন, চিংড়ি না ইলিশ? রাজা কি চিকেন না ইলিশ খেয়েছিস? কোনটা খেয়েছিস?
চিকেন নেই, আর এই
ইলিশ খেয়েছে রাজা? বাবা।
Good evening everyone. আমাকে দায়িত্ব দিল রোজ উনি ইভিনিংয়ে মানে ইন্ট্রোটা করে বলে, welcome করে বলে, তাই জন্য আমাকে বললো যে আজকে তুমিই করো, তাই আমি আজকে করলাম। সমস্ত দায়িত্ব পৃথিবীর বিশ্বের সমস্ত দায়িত্ব আমার উপর দিয়ে দিতে পারলেই বাঁচে, বড়দের ধর্মই এটা, ঠিক আছে?
কারণ
হ্যাঁ, তোমার ডায়লগ মারতে হবে না। বাই the way, জানো তো আজকে তোমাকে বলেছিলাম কি হয়েছে এই যে বাড়ির পাশে আজকে পুরো একদম জ্বালিয়ে দিচ্ছিল পুরো।
কি হয়েছে? কি কি জারিয়ে দিচ্ছিল?
আর কি আগুন,
কি করে
এই পাশের বাড়ির জেঠু
কি করেছে বলো, কি হয়েছে সেটাই তো বলছো না।
সকালবেলা কিরকম বলো তো, এত চেঁচামেচি হলো, রাত দিকে ঘুমাচ্ছিল। সকালবেলায় মানে মা এরকম নিচে কাজ করছিল, হঠাৎ করে কলিং বেল বাজিয়ে আবার ডাকছে। এবার আমি যেই বারান্দা দিয়ে গেছি দেখতে, দেখি ওদের যে চিমনির যে আউটার মানে ধোয়া বেরোনোর জায়গাটা, ওখান থেকে ভব করে ধোয়া বেরোচ্ছে। উনি গ্যাস জ্বালিয়ে চলে গেছেন হচ্ছে ভ্রমণ, প্রাতঃভ্রমণ করতে, ঠিক আছে?
কিছু পুড়ছে,
কিছু পুড়ে গেছে। এবার কেউ থাকে না ওনার বাড়িতে। এবার আমরা হচ্ছে পাশাপাশি। আজকে আমি ওই কথাই ভেবে ভেবে আমার মানে মানে ঘুম উড়ে গেছে না, ঘুম ঠিক আছে না, কি বলছো?
ঠিক আছে, আর বেশি ভাবতে হবে না, হয়তো নেই, আবার কি আছে। তারপরে হলো কি করে, ঠিক হলো কি করে
তারপরে উনি দৌড়ে ভগবানই মনে হয় ওনাকে পাঠিয়েছে। তারপর মা বলছে কি কি পুড়ছে, আপনি কি বসিয়ে গেছেন, মানে একটুখানি ডিফেক্ট হয়ে গেছে। বলছে কই কিছু বসাইনি তো। তারপরে কিছুক্ষণ পর বলি ও হ্যাঁ মনে পড়ে গিয়ে, তারপরে দৌড়ে গিয়ে হ্যাঁ ভাগ্যিস বললেন, আমরা মনে মনে ওরা ভাবছি যে ভাগ্যিস আপনি এসেছেন।
বলো গো?
এত
পুরো পাশেই ওখানে পুরো আমাদের মানে কাপড় চোপড়ে ভরা,
আর সব থেকে আমাদের এত টেনশন হচ্ছিল যে আমাদের বাড়ির একদম মানে মানে আমাদের থানের কাজ, মানে সব সিনথেটিক থান, মানে ওনার কি আর আমি মানে মানে আমার মাথায় হাত হয়ে যাচ্ছিল।
এত থান, এত কাপড় চোপড়।
আর টেনশন হচ্ছে কোথায় কোথায় না, একটু হলে আমি চেঁচামেচি শুরু করে দিতাম, আর একটুখানি দেরি হলে ঠিক আছে, তাও তো ও উঠতো না, ও ঘুম থেকে কুম্ভকর্ণকে আমি ওঠাতে পারতাম না।
আর ঠিক আছে, আমি উঠতাম না, চলো আমি আসি, টাটা।
যাই হোক দাদা, যাও, কাজ নেই তো?
কাজ হ্যাঁ, কাজ থাকবে না কেন? কাজ না থাকলে সবাই ভিডিও দেখবে কি করে?
তা ঠিক, কাজ করি। তো জোয়ানের কৌটো নিয়ে কাজ করতে বসেছিলাম, ওই যে সন্ধ্যায় বসেছি, তো জোয়ানের কৌটো প্রায় হাফ খালি হয়ে গেছে, কাজ কিন্তু হয়নি। ওই টুকুর টুকুর করে একটা দুটো এডিট হলো, আর একজন এসে আমার কপালে দেবে আছে ভালো মতন এখানে লিখে দেবে। আর তার উপরে আমার একটু ফোন আসছিল, কেউ ফোন করলে না বলো এরকম মানে মনে হয় যে না আর ফোন ধরবো না, কথা বলবো না, সবসময় তো কাজ নিয়েই ব্যস্ত থাকি। তো একটুখানি কথা বলতে গিয়ে মায়ের সাথে কথা বললাম, আরও আমার দুজন স্পেশাল মানুষের সাথে কথা বললাম, ঠিক আছে। তো ওই কথা বলতে বলতে একটু লেট হয়ে গেল, আর কাজ হলো না। যাই হোক আমার টাইমিং হয়ে গেছে, আমি খেয়ে দিয়ে চলে আসলাম। আর শুভ এসে আগেই জিজ্ঞেস করবে কতটা কাজ হয়েছে, আমি বলবো জিরো কাজ হয়েছে, ব্যাস তখনই দেখবে আমার কপাল লিখে দেবে।
দেখো মেয়েটা এত বড় হয়ে গেছে, ঠিক আছে, এখন অব্দি গায়ে চাদর অব্দি ঠিকঠাকভাবে দিতে পারে না, ঠিক আছে। এখানে আমাকে এসে ঠিকঠাক করে দিয়ে দিতে হয়। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ জানি তো, ঘুমায় না। খাওয়া হয়ে গেছে?
আমি ঠিকঠাক ভাবে দিতে পারি, বাট তুমি যাতে দিয়ে দাও এই জন্য দিই না।
আজকে যখন আসছি, শোনো, আজকে যখন আসছি না, পুরো রাস্তাঘাট শুনশান হয়ে গেছে, মনে হচ্ছে শ্মশান পুরো।
এই আমাকে একটু ধরো,
কেন বলো তো? কারণ আজকে লাস্ট ডেট ছিল, যত আমাদের এই ব্যারাকপুরের এই বারাসাত রোডের যত দোকানপাট ছিল,
বসো বসো বসো, শুনছান না আমি আছি।
মানে রাস্তার উপর যেসবগুলো ছিল না, সব আজকে ভেঙে দিতে হবে।
এ আমাদের B3 উঠে গেছে,
B3 আজকে ভেঙে দিচ্ছে।
ভেঙে দিচ্ছে, তাহলে আমরা B3-র বিরিয়ানি আর খেতে পারবো না।
হ্যাঁ, মানে আজকে লাস্ট ডেট, কালকে মেবি ওরা তো জায়গা করেই নেবে, ঠিক আছে। B3 তো একটা পজিশন হয়ে গেছে, ওরা ঠিক একটা দোকান ফোকান কিনে নেবে বা ভাড়া নিয়ে নেবে।
সবার কথাটাই ভাবছি যে যারা
বাট যারা ছোটো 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 ব্যবসায়ী ছিল তারা হঠাৎ করে বেকার, সেরকম কিছু বলেনি এখনো অবধি।
ওদেরকে কোনো জায়গা দেবে না,
প্রচুর দোকান ছিল, প্রচুর, কতজনকে জায়গা দেবে, প্রচুর দোকান, বারাসাত রোড ভরে ছিল।
তোরা কি করবে এখন? কিছু তো
এটা হচ্ছে কথা, কি করবে দেখা যাক। তো মনটা খারাপই লাগছিল, কারণ প্রচুর দোকানপাটে যেতাম, ঠিক আছে, তাদের সাথে ভালো সম্পর্ক ছিল, কথা বলা, দাঁড়ানো, আড্ডা দেওয়া, সব কিছু, ঠিক আছে।
করে তো কিছু করে তো খেত।
আড্ডার স্থানগুলো আমার ভেঙে যাচ্ছে।
ও মেয়ে, ও তা তো ঠিক, পানের দোকান, ওর কাকার দোকান, ঠিক তো।
আমার কাকার সেরা পান, পান, হ্যাঁ, আমার কাকার পান আর পাবো না।
তোমার কাকার পান আর আমার কাকার পান, আমার কাকার জোয়ান।
তোমার জোয়ান, ঠিক আছে, কাকা বসবে বলেছে যে সাইকেল নিয়ে এসে বিক্রি করবে, কিন্তু পানটা আর পাওয়া যাবে না।
এই জন্যই কি তুমি একেবারে এতগুলো জোয়ান এনে দিয়েছো আমাকে?
হ্যাঁ, মনে হয় ভগবানই ওই জন্য আমাকে দিয়ে নিয়ে এসছে যে একবারে নিয়ে যাই। খারাপ লাগছিল খুব, মানে সব A to Z, যত বারাসাত রোডে যত ফুটপাতের দোকান ছিল সবটাই।
তা ওই কাকার দোকানে ভেঙে দিয়েছে? তা কাকা কি করবে দোকানটা?
শুনছি রাস্তা আমাদের চওড়া করবে, ঠিক আছে, চওড়া করলে ভালো। এবার দেখো কিছু করার নেই, সরকারি জমিতে যদি তুমি বসো তোমাকে যে কোনো দিন উঠতেই হবে।
তুমি কি গেছিলা কাকার সাথে দেখা করতে? তুমি কি গেছিলা?
হ্যাঁ, ঘুরে আসলাম একটু, খুলছে সব, খোলাখুলি করছে, প্রচুর দোকান খোলা হয়ে গেছে।
তা ভেঙে দিয়েছে? তো জিজ্ঞেস করলো না কি হবে?
কি হবে ওই যে জানি বললোই তো, বসবো, কি হবে দেখা যাবে পরে। আস্তে আস্তে সবাই যে যার মতো আস্তে আস্তে আবার কাজ খুঁজে নেবে কিছু। কাকা বললো আমি সাইকেল নিয়ে দাঁড়াবো, যেরকম ওই লকডাউনের সময় ও দাঁড়াতো দোকানের সামনে আর কি সাইকেল নিয়ে, বললো ওরকমই দাঁড়াবো।
আর কি করার আছে,
যাই হোক, সবাই ভালো থাকুক, এটাই ভালো, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, হ্যাঁ ঘুরে দাঁড়াক।
যেভাবে হোক আবার উঠে দাঁড়াক, ঘুরে দাঁড়াক, এটাই সব থেকে বড় ইস্যু।
কারণ হঠাৎ করে মানুষ 10 দিনের মধ্যে মানে হঠাৎ করে একটা ই পেয়ে পুরো বেকার হয়ে গেল, এটাই খারাপ লাগছে।
নোটিসেই।
টাইমিংটা একটু বেশি দিলে বেটার হতো। অবশ্যই রাস্তার ওপর রাস্তা চওড়া হবে, সেটাও একটা ভালো দিক, সেটা দরকারও, কিন্তু সাথে একটু নোটিশটা বড় টাইমের দিয়ে ভালো হতো, ঠিক আছে।
হ্যাঁ, এটাও ছিল যে ফুটপাতে এইসব দোকানের জন্য অনেক সময় অনেক কিছু মানে জ্যাম হতো, অ্যাক্সিডেন্ট হতো, সবকিছুরই একটা।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হতো, অনেক জ্যাম হতো, ঠিক অনেক কিছু হতো রাস্তা চওড়া না করলে। ভালো থাকে একটা খারাপ থাকে ব্যাপার হয়ে গেছে। এতগুলো দোকান হয়ে গেছিলো তো, মানে পুরো রাস্তাটা ওই ফুটপাতের দোকানেই আলোকিত থাকতো। আজকে পুরো মনে হচ্ছে শ্মশান।
তাই।
হ্যাঁ, আজকে তো কম, এখনও তো দেখছি কেউ কেউ মানে সাজাচ্ছে গোছাচ্ছে। কালকে থেকে তো মানে পুরো শ্মশান লাগবে, কালকে দু সন্ধ্যে থেকে। কালকে এখন বেরোবো, কালকে সন্ধ্যেবেলা দেখবি পুরো শ্মশান।
হ্যাঁ, একটু আমায় দেখিও তো রাস্তাটা।
যাই হোক, চলো তুমি ঘুমাও, ব্লগটা এখানে শেষ করি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
আর কালকে তো বৃহস্পতিবার, তুমি তো মজ মাস্তি করবে আজকে, মিড নাইট পার্টি হবে।
হ্যাঁ, তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।
কিন্তু তুমি তো জানো, তুমি আসা না আসা অব্দি আমার যতই হোক ঘুম আসবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে থাকো এখন, শুয়ে থাকো, চলো tata, bye, good night.
Good night.